তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে কেবলই উঠেছি আর ওটার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে আমার মেয়ে স্কুলে যাবে, কি খাবে কি নিয়ে যাবে তার তোড়জোড় চলছে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, ফ্রিজ থেকে মানে হচ্ছে দইয়ের বাটি বের করে নিয়ে আসলাম। মেয়ে স্কুলে যাবে, তো বলছি যে প্রচণ্ড গরম পড়েছে, তো ও ভাতও খেলো না সেরকম ঠিকঠাক, একবার না দুবার ভাত নিয়েছে ব্যাস আর খাবে না। তো বলছি যে ঠিক আছে সোনা, তাহলে একটু টক দই খেয়ে যাও, তাহলে দেখবা পেটটাও ঠান্ডা থাকবে আর হচ্ছে পেটটাও ভরে যাবে অনেকটা। তো ওরকম বললাম, তো বললো ঠিক আছে নিয়ে আসো। তো একটুখানি দই টক দই দিলাম আর সঙ্গে একটু চিনি মিলিয়ে দিচ্ছি। আরও টিফিন বাটিতে দিয়েছি, আম কেটে দিয়েছি, ও আম খাবে স্কুলে মানে হচ্ছে টিফিনে। আর অন্য কিছু বানাইনি আজকে, মানে একটু দেরি হয়ে গেছে তো একটু প্রচণ্ড তাড়াও আছে আমার, তো সেই জন্য আর কি বেশি কিছু বানাই নাই, ওকে আম কেটে দিয়েছে, তো ওকে দিয়ে দেই এটা। তো তারপরে ওকে হচ্ছে গেটের সামনে দিতে গিয়েছিলাম, তো টোটোতে ওঠায়ও দিলাম। তো ও হচ্ছে স্কুলে চলেও গেছে। তো তারপরে হচ্ছে আমার মনে হলো যে আমার কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, মানে মুদিখানা দোকানের আর কি। তো একটু মুদিখানা দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু জিনিস কি মানে কেনাকাটা করে ঘরে চলে আসলাম। মানে যা যা লাগবে আর কি টুকটাক ছোটো ছোটো জিনিস মনে থাকে না, যখন হচ্ছে মানে দরকার মানে কাজ করব তখন হাতের সামনে পাচ্ছি না জিনিসগুলো, আর অন্য সময় আবার মনে থাকে না। তো নিচে গেলাম যখন, তো মনে পড়ে গেলো আমার কিছু জিনিস লাগবে, তো ওইদিকে নিয়ে চলে আসলাম। তো কী কী নিয়ে আসলাম সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা আবার বলবে কী নিয়ে আসলা দেখালা না, তো সেই জন্য একটু দেখিয়ে দিই আর কি কী নিয়ে এসেছি। তো সেরকম কিছু নেইনি, প্রথমত হচ্ছে চায়ের চা খাওয়ার জন্য একটা মেরি বিস্কিট নেওয়া হয়েছে, আর হচ্ছে টুকটাক কিছু নেওয়া হয়েছে, মেয়ের জন্য পাস্তা নেওয়া হয়েছে, মানে সকালবেলা উঠে স্কুলে টিফিন দিতে হয় সেই জন্য আর কি। আর এখানে সর্ষের তেল ফুরিয়ে গেছে, সর্ষের তেল লাগবে, একটু করে রান্না করব সেই জন্য সর্ষের তেলটাও নিয়ে আসলাম। আর এখানে মেয়ের ম্যাগি নেওয়া হয়েছে, ছোট্ট ছোট্ট ম্যাগির প্যাকেট নিয়েছি, কারণ ও অল্প খায় সেই জন্য ছোটো ছোটো প্যাকেট নিয়েছি, সঙ্গে সঙ্গে রান্না করে দেবো, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। আর এখানে নিয়ে নিয়েছি এক পাতা আমার হচ্ছে শ্যাম্পু, মানে আমি এরকম শ্যাম্পু ব্যবহার করি পাতা, আর কি কেউ কৌটো নেই না। আর এখানে নিয়েছি টমেটো, মানে অল্প করেই টমেটো নিয়েছি আড়াইশো গ্রাম। আর এখানে নিয়েছি পাঁপড়। পাঁপড় হচ্ছে পাঁপড় ছাড়া আমার মেয়ে ভাত একদমই খেতে চায় না, মানে কোনো কিছু না থাকলে ডাল ভাত ঘন্ট যাই থাক না কেন ওই পাঁপড়টা লাগবেই, তো সেই জন্য পাঁপড় নিয়েছি। আর মুসুরের ডাল, মুসুরের ডালটাও তো মাস্ট, সকালবেলা উঠে লাগবেই ডাল ভাত। তো যাই হোক মুসুরের ডালও নিয়েছি হাফ কিলো। আর নিয়েছি দুধের প্যাকেট, এটা হচ্ছে আমার এখন লাগবে না, এটা আমার বিকেলবেলা লাগবে, মানে বিকেলবেলা একটু চা কফি খাওয়ার জন্য, তো এখনই নিয়ে চলে এসেছি। আর এইটার জন্যই গিয়েছিলাম দোকানে, অ্যাকচুয়ালি আমি সাবান শেষ হয়ে গেছে, হলুদ চন্দন সাবান গায়ে দিয়েই আমি হলুদ চন্দন সাবানটাই নিয়ে এসেছি পতঞ্জলি। আর এনেছিলাম বাসন মাজার সাবান। তো এগুলোই নিতে গিয়েছিলাম, আমার এগুলোই বাজার ছিল আর কি আজকের মতে। তো যাই হোক সব কিছু এইটুকুই নেওয়া হয়েছে। তো নিয়ে ঘরে চলে আসলাম। আর মানে প্রচণ্ড গরম, রোদ্রু বাইরে, তো একদম সিঁড়িতে উপরে উঠতে উঠতে মানে জীবনটা বেরিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো প্রচণ্ড গরম লেগে গেছে। তো যাই হোক একটু জল পিপাসা পেয়েছে, একটু জল খাবো।
আর হচ্ছে হালকা পাতলা ঠান্ডা জল খাবো, মানে হচ্ছে প্রচণ্ড গরমের মধ্যে না মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই, ঠান্ডা। আর ঠান্ডা জল আমার খাওয়া একদমই বারণ আছে, প্রচণ্ড মানে গলার সমস্যা, খেলেই কাশি হয়। তো তবুও যখন প্রচণ্ড গরম লেগেছে সেই জন্য এক একটুখানি খাবো, অল্প একটুখানি। তো খেয়ে দিয়ে আবারও কাজ আছে, চান ধান করি নাই, চান ধানও করবো, কাজ আছে, কাজ তো করতেই হবে। তো রান্না বান্নাও করতে হবে একটু পরে। তো যাই হোক, তোমাদেরকে এত কিছু দেখাবো না, তো এখনকার মতো এইটুকুই, টাটা বাই বাই, পরে আবার দেখা হবে। এখন আর হবে না, একবারে রিলসে দেখা হবে। টাটা।